রাজশাহীকে হারিয়ে চট্টগ্রাম চলে গেল ফাইনালে। দেখেন, চট্টগ্রামের কিন্তু ফাইনালে যাওয়ার কথা ছিল না। চট্টগ্রামের যে অবস্থা ছিল টিমের মধ্যে, তাদের ব্যাটিং লাইন আপে ভয়াবহ ব্যর্থতা, কিন্তু তাদের যে কোচ, টিম ম্যানেজমেন্ট, তারা যে সিদ্ধান্তটা নিয়েছে, তাহের বেগ তার নামটা সম্ভবত হবে, তাকে খেলিয়েছে। সে একদম কিন্তু একদম স্লো একজন প্লেয়ার, খুব স্লো খেলতে পারে, এসব কন্ডিশনে খুব ভালো খেলতে পারে। যেই জ্ঞান বুদ্ধিটা আপনার রংপুরের এখনো হয় নাই, সেই ট্যাকটিক্সটা আপনার কাজে লেগে লাগিয়েছে আপনার চট্টগ্রাম। তো প্লেয়ারটাকে খেলানোর কারণে কিন্তু আপনার উইকেট পড়েনি, প্লেয়ারটা সিঙ্গেল ডাবলস নিয়েছে, আপনার টিমের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করেছে। তাদের ছোট ছোট সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলোর জন্যই কিন্তু তারা কিন্তু এখন আপনার বিপিএল এ ফাইনালে চলে গিয়েছে। রাজশাহীর মতো ভয়াবহ ফর্মে থাকা একটা টিমকে হারিয়ে তারা ফাইনালে চলে গেছে। আপনি একবার চিন্তা করেন। তো বলতেই হবে যে আপনার চট্টগ্রাম দুর্দান্ত খেলেছে, তাদেরকে ক্রেডিট দিতেই হবে। তাদের প্লেয়াররা আজকে অনেক চেষ্টা করেছে ম্যাচ জেতার, খুব ভালো খেলেছে, বোলিং এ ভালো করেছে, ব্যাটিং এ ভালো করেছে। শুরু থেকে রাজশাহীর উইকেট নিয়েছে, মুশফিকুর রহিমকে সেট হতে দেয়নি, সাহেবজাদা ফারহানকেও সেট হতে দেয়নি। বলা যায় যে তাদের আব্দুল গাফার সাকলাইন ছাড়া কেউ ওরকম ভালো খেলেনি, তানজিদ তামিমও অতটা ভালো খেলতে পারেনি। আর আপনারা ব্যাটিং এ তো দেখলেনই, দুর্দান্ত একটা স্লো লেভেলের ব্যাটিং করেছে। মিরপুর পিচ যেমন ডিমান্ড করে সেই লেভেলের ব্যাটিংটা তারা করেছে, এই কারণে তারা ম্যাচ জিতেছে। তাদের হাতে অনেক উইকেট ছিল এবং শেখ মেহেদী লাস্টে উইকেটের ফায়দাটাই নিয়েছে, ছক্কা মেরে ম্যাচ জিতে দিয়েছে, কারণ জানে তারপরে আরো ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে। তো এই হচ্ছে আলোচনা। আপনারা কি মনে করেন চট্টগ্রাম আপনার ফাইনালে জিততে পারবে কিনা বা তাদের প্রতিপক্ষ কারা হচ্ছে, সেগুলো নিয়ে সামনে আলোচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।